পাঁচটাও বোঝে না আর 44 ধারা জারি।
আপনারা দেখছেন ABN 24 সংবাদ। লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার ভোটমারী সরকারি খাদ্য গুদাম হতে 350 মেট্রিক টন চাল চুরির ঘটনায় খাদ্য গুদামের কর্মকর্তা ফেরদৌস আলম ও কর্মচারী লেবার সহ কতিপয় অসাধু ব্যবসায়ী শাস্তির দাবিতে মঙ্গলবার দুপুরে ভোটমারী খাদ্য গুদামের সামনে প্রতিবাদ সমাবেশ ও মানববন্ধন করেছে ভোটমারী সচেতন নাগরিক সমাজ। এ সময় বক্তব্য রাখেন শহীদ সরওয়ার্দী, আব্দুল আউয়াল, মকসেদুল ইসলাম খান বুলবুল ও রিয়াদ হোসেন। উল্লেখ্য, ভোটমারী খাদ্য গুদাম থেকে প্রায় 350 মেট্রিক টন চাল আত্মসাতের ঘটনায় গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তা ফেরদৌস আলমকে গত শনিবার হাতীবান্ধা উপজেলার সীমান্তবর্তী এলাকার একটি বাড়ি থেকে তাকে আটক করে থানা পুলিশ। প্রায় 3.5 কোটি টাকার চাল আত্মসাতের ঘটনা ফাঁস হওয়ার পর নড়ে চড়ে বসেছে প্রশাসন। এদিকে ঘটনা তদন্তে দুর্নীতি দমন কমিশনকে দায়িত্ব দেয়া হয়েছে।
যাদের জমি নাই তারা শত শত টন কিভাবে দিতে পারে ধান? আমরা তো কৃষক, আমরা আবাদ করার পরে খাদ্য গুদামে ধান আনতে পারি না। রাজনৈতিক মহলের কারণে, তাদের শক্তির কারণে আমরা নত হয়ে যাই। প্রতিবাদ করতে গিয়েও প্রতিবাদ করতে পারি না, কারণ আমরা তো কৃষি কর্মকর্তাকে জানাই, উনি বলে যে ভাই আমাদের কি করব, আমাদের করার তো কিছুই নাই। রাজনৈতিক প্রভাবের কারণে আমাদেরকে বাধ্য হইতে হয় চাকরি রক্ষা করে। একজন লেবার কি করে খাদ্য গুদামের কর্মকর্তাকে 5 লক্ষ টাকা লাভের উপরে দিতে পারে? প্রতি লক্ষ টাকায় 6 মাসের জন্য 30 মণ ধান। চুরির হিলিক লেগেছিল সেই দিন। আপনারা জেনেছেন।
Shahinur Rahman, news desk, ABN 24। Alam sir palace, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টারনি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।